টান টান উত্তেজনায় ভরপুর স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগেরছোঁয়া। আজকের পর্বে দেখা যায় সূর্যের স্মৃতিশক্তি হারানোর সঙ্গে সঙ্গে ভয় তৈরি হয়েছে তার মনে। মানসিক হাসপাতালের চিকিৎসকরা চেষ্টা করছেন সূর্যকে চিকিৎসা দেওয়ার, কিন্তু সূর্য চিকিৎসায় সাড়া দিচ্ছে না। তার মনে পড়ছে না কিছুই। ডাক্তারের স্টেথোস্কোপ দেখতে চায় সূর্য। সূর্যের স্টেথোস্কোপ নাড়াঘাটা করার ধরন দেখে ডাক্তার বুঝতে পারে সে সম্ভবত ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত থাকতে পারে। তখনই ডাক্তারের দিকে ছুড়ে দেয় স্টেথোস্কোপ। বারবার বলতে থাকে, আমার কাছে কিছু নেই, আমি কাউকে কিছু দেব না। ডাক্তার বলে, অবস্থা যেদিকে এগোচ্ছে মনে হয় না এই ধরনের রোগী বাড়ি যেতে পারবে। এদিকে খবরের কাগজে ডাক্তারবাবুর হাতের ছবি প্রকাশ্যে আসার পর deepa আর হাত গুটিয়ে বসে থাকতে পারে না। সেনগুপ্ত বাড়িতে সোনারূপাকে তবলার কাছে রেখে সূর্যের খোঁজে বেরিয়ে পড়ে সে। বাড়িতে কাউকে কিছু বলে না, কারণ সেখানে প্রতিপদে বিপদ। রাতে সোনারূপাকে চিঠি লিখে বেরিয়ে যায় deepa. তবে মা পাশ থেকে উঠে গেছে বুঝতে পারে দুই মেয়ে। তারাই প্রথম দীপার চিঠি হাতে পায়। বুঝতে পারে তাদের মা তাদের বাবার খোঁজে গিয়েছে, কিন্তু কিছুতেই মাকে একা ছাড়া যাবে না। তাই মাঝরাতে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ে সোনারূপাও। এরপর কি হতে চলেছে তা জানতে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।